হেরেমের মধ্যে আবু জাহিল্লা পান্ডা পুন্ডা নিয়ে বসা। আব্দুল বিন মাসউদ রাদিয়াল্লাহু রওয়ায়াত করেন যে আবু জাহিল্লা বলতেছে, কি আসো, মুহাম্মদ যখন পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় যাবে, অমুক গোত্রের উটের পচা নারী ভুঁড়ি তার মাথার উপরে কে চাপাইয়া দিতে পারবা? এক কমবখত নালায়েক বলছে আমি পারবো। নবী আলী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সেজদায় পড়লেন, সেই উটের পচা নারী ভুঁড়ি তার মাথার উপর চাপাইয়া দেওয়া হয়েছে। আমার নবী আলী সাল্লাল্লাহু মাথা তুলতে পারতেছিলেন না, অথচ একদল মানুষ নবী আলী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামান্য ঘুমের জন্য নিজের জীবন বিলাইয়া দিস, আর একদল তাকে হত্যা করার জন্য নিজের জীবন বিলাইয়া দিস। এই বদরের ময়দানে কেন গেছিল কাফেররা? আমার নবীকে দুনিয়া থেকে বিদায় দেওয়ার জন্য। সত্তরটা মারা গেছে, সত্তরটা কাফের, শুধু আমার নবীকে বিদায় দেওয়ার জন্য। অথচ এই নবী আলী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রক্ষা করার জন্য সাহাবারা তলোয়ার ছিল না, ঘোড়া ছিল না, উট ছিল না, পায়ে জুতা ছিল না, অথচ নবী আলী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্ষা করার জন্য ঝাঁপিয়ে পড়ছেন। আফরার দুই সন্তান মাআজ মুআজ রাদিয়াল্লাহু আনহুমা, দুইটা ছোট ছোট বাচ্চা, আফরা রাদিয়াল্লাহু আনহা তাকে নিয়ে আসছেন, দুইজনকে নিয়ে আসছেন। ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমার বড় কোনো সন্তান নাই, স্বামী নাই, ভাই নাই, আমার মাত্র দুইটা সন্তান আছে, আপনি ওদেরকে যুদ্ধে নিয়ে যান। বলে এদের যুদ্ধের বয়স হয় নাই, এদের যুদ্ধের বয়স হয় নাই, এ তো ছোট ছোট বাচ্চা। ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি জানি যুদ্ধের বয়স হয় নাই, কিন্তু আপনার উপরে যখন আঘাত আসবে, আমার সন্তানরা যুদ্ধ করতে না পারলেও তাদেরকে ঢাল হিসেবে ব্যবহার করিয়েন। কি বুঝলেন? বুঝলেন কি? সেই নবীর আজকে আদর্শ ভালো লাগে না, সেই নবীর নীতি আজকে। নবী আলী সালাত বলেন, হ্যাঁ ঠিক আছে, দুইজনকে নেওয়া যাবে না, এর মধ্যে যে বড় তাকে নেব। ছোট ভাই বলছে, ভাইয়া তুমি তো আমার চেয়ে উঁচা, যখন দুজনের পাশাপাশি দাঁড়াবো নবী আলাইহিস সালাতু ওয়াসালাম তোমাকে লম্বা দিলে তোমাকে নিয়ে যাবে, আমি যুদ্ধে যাওয়ার থেকে মাহরুম হয়ে যাব। একটা কাজ করিও, যখন দুজন পাশাপাশি দাঁড়াবো তুমি একটু খাটো হইয়া দাঁড়াইও, আমি পার উপরে ভর দিয়া দাঁড়াবো যেন দুজনকে সমান দেখা যায়। কি বুঝলেন? আহা, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম তামসা দেখতে আসেন, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম মিসকি মিসকি হাসেন। এবার বলতে আছে, না, তোমাদের মধ্যে যে শক্তি দিয়ে বেশি তাকে নেব, যার শক্তি কম আমি তাকে নেব না। এবার ছোট হয়ে বলছে, ভাইয়া একবার তোমাকে আমি হারাবো আর একবার তুমি আমাকে হারাবা, আমরা উভয় যখন সমান সমান হয়ে যাব আমাদের কাউকে রাখিয়া নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম যাইতে পারবে না। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম সমস্ত তামাশা দেখতে আসেন, কি মোহাব্বত, কি ভালোবাসা। দোনোজন বদরের ময়দানে হাজির। আব্দুর রহমান আউফ রাদিয়াল্লাহু ফরমান, আমার পাশে দুইটা ছোট্ট বাচ্চা, আমি মনে মনে চিন্তা করতেছিলাম আমার পাশে দুইটা বড় বড় যোদ্ধা থাকলে আমার জন্য কতই উপকার হইতো, আমাকে সাহায্য করতে পারতো, কিন্তু ছোট দুইটা বাচ্চা আমাকে কি উপকার করবে? আমি মনে মনে ধারণা করতেছিলাম। এর মধ্যে পাশের থেকে দুইটা বাচ্চা আমাকে বলল, চাচা যান, আবু জাহাল কোথায়? আমি আশ্চর্য হয়ে গেছি, এরা আবু জাহালের কেন খোঁজ করে, আবু জাহাল দেয়া কি করবে? আমি বললাম, কেন তুমি কেন তালাশ করো? বলে, চাচা যান, আবু জাহাল আমার নবীকে মক্কায় বহুত কষ্ট দিছে, মক্কায় আমার নবীকে বহুত কষ্ট দিছে, আমার নবীকে ঘরে থাকতে দেয় নাই, আমার নবীকে শিয়াবে আবু তালেবের মধ্যে তিন বছর অবরুদ্ধ রাখছে। আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে মক্কার থেকে ভাগাইয়া দিছে, হিজরত করতে বাধ্য হইছে। আবু জাহাল কোথায়?